আসসালামু আলাইকুম। তো অনেক দিন ধরে আমি আমার সেই সুপার ভাগোয়া গাছটা দেখাই না। তো খাবার দেওয়ার পরবর্তীতে এই যে ফ্লাওয়ারিং এখন শুরু হয়েছে ডালগুলো ম্যাচিউর হওয়ার পর। তো খাবার যখন দিয়েছিলাম তারপরে এতদিনে খাবার দেওয়া উচিত ছিল, যখন আমি ফার্স্ট ফুল আসা দেখছি তখনই, কিন্তু আমার সময় হয়ে ওঠে নাই, আমি দিতে পারি নাই। তো এই জন্য এই যে খাবারের এখন অভাবে অনেক এই যে স্ত্রী ফুলগুলো আমার এই যে ঝরে যাচ্ছে। তো এখন ইমার্জেন্সিভাবে খাবারটা দিয়ে দিচ্ছি। মানে এখন গাছ ম্যাচিওর হওয়ার পর এই যে প্রচুর ফ্লাওয়ারিং হয়েছে, মানে এখন পাতা তো ঝরে যাচ্ছে শীতের জন্য, তো তার থেকে মানে আমার ডালে ডালে হচ্ছে যে নতুন ফ্লাওয়ার আসতেছে। তো কিছু ঝরে গেছে, সমস্যা নাই, ওইটা ইনশাল্লাহ খাবার দেওয়ার পর এটা হচ্ছে ঠিক হয়ে যাবে। তো এই যে মানে অনেক সুন্দর ফ্লাওয়ারিং আসতেছে। তো এইটারই এক সপ্তাহ অথবা 10 দিন এরকম হবে পর আমি হলো গিয়া এই হচ্ছে অস্ট্রেলিয়ান গাছটা পূরণ করছিলাম। তো দেখেন হচ্ছে সেম, মানে এই যে ডালগুলো ম্যাচুর একটু 10 দিন লেটে হয়েছে, এটাতে কেবল আসা শুরু করছে। এই যে এটাতে ঠিক সময় ইনশাল্লাহ খাবার দিতে পারবো। এটাতে কেবল আসা শুরু হয়েছে, এখনও ওইভাবে আসে নাই, ইনশাল্লাহ আসবে। এই যে সবগুলো ডালে ডালে নতুন নতুন ফুল আসতেছে আর নতুন গ্রোথও আছে, এরকম বড় হচ্ছে আর কি। তো এটাতে আজকে খাবার দেব।